এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, এই দেশ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বাংলাদেশ।
এই মুরব্বী লোকটা একটা নির্ধারিত দলের নেতা, ওই দলটার নাম আমি বলতে চাইতেছি না, আপনারা চিনেন ওনাকে। এই লোকটাই কিছুদিন আগে বলেছিল সূর্য যদি ডুবতে হয়, ওনাকে জিজ্ঞেস করে নাকি সূর্য ডুবতে হবে। সেই ভিডিওটা আমার কাছে আছে, প্রয়োজনে আরেকদিন দিব। এখন কথা হইলো, উনি বলতেছে গোলাম আজমের বাংলাদেশ, মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, আরেক দলে কো আমার বাবার বাংলাদেশ, আরেক দলে কো আমার স্বামীর বাংলাদেশ। আমরা যে সাধারণ মানুষ আছি এই দেশের মধ্যে, আমরা কি ভাড়াটিয়া? না এই দেশে আমরা শুধু আইডি কার্ডটা ঠিক করার লাগি আইছি, একটা পাসপোর্ট বানানোর জন্য আইছি? হ্যাঁ, কেউর বাপের বাংলাদেশ, কোনো নেতার বড় বড় নেতার বাংলাদেশ। আমরা কি? আমরা যারা সাধারণ জনগণ এই দেশটার মধ্যে আছি, আমাদের জন্ম হয়েছে, আমরা কি শুধু জন্ম নিলাম? জন্ম নিবন্ধনের একটা কার্ড বানানোর লাগি, একটা আইডি কার্ড ঠিক করার লাগি সাতবার ফেস লাগছে, চোদ্দ বার বানানোর লাগি। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের কথা তো আর কেউ কইল না।